আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি ইয়াসিন এন্টারপ্রাইজে। ঠিকানা ফোন নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনের সাথে ছোট ভাই ইয়াসিন আছে। আর আজকে আমরা ওর এই শপ থেকে কিয়ামের দুটো 10 পিস সেট দেখাবো, যেটার মধ্যে একটা আছে ইন্ডাকশন প্লেট সহ, একটা থাকবে ইন্ডাকশন প্লেট ছাড়া। সো আপনাদের যার যেটা ভাল লাগে সেটা নিতে পারবেন। এছাড়াও যাদের ইন্ডাকশন প্লেট ছাড়া লুজ প্রোডাক্ট লাগবে তারাও নিতে পারবেন, যাদের ইন্ডাকশন প্লেট সহ অন্য আদার্স লুজ প্রোডাক্ট লাগবে তাও নিতে পারবেন। চলুন আমরা ঝটপট একটু দামে আসি।
এটা হচ্ছে আমাদের সেট 16 সিএম একটা পাচ্ছেন, 18 একটা, 20 একটা, 24 একটা, 26 একটা, একটা মাস্টার কার্টুন পাবেন আপু, এবং কি সাথে গিফটও আছে, তিনটা থাকবে অবশ্যই।
16 সিএম, 18, 20, 24, 26। ওকে
ডেলিভারি চার্জও ফ্রি, 4800 টাকা প্রাইস দিচ্ছি।
ওকে, ইন্ডাকশন প্লেট সহ 10 পিস কুকিং সেট দাম পড়বে 4800।
ইন্ডাকশন প্লেট করা
আর ইন্ডাকশন প্লেট ছাড়া যেটা আছে 16, 18, 20, 24, 26, মানে 300 টাকা ডিফারেন্স,
4800 টাকা। 18, 20, 24, 26, এটা প্রাইস থাকবে 4500 টাকা। অবশ্যই ওইটারও ডেলিভারি চার্জ ফ্রি, গিফটও পাচ্ছেন অবশ্যই আপনারা পেয়ে যাবেন।
ফ্রি এবং গিফট পাচ্ছেন। আচ্ছা, এছাড়াও আপনাদের এই প্রোডাক্টগুলো লুজ লাগুক, সেটা তাওয়া হতে পারে, কড়াই হতে পারে, বেলি প্যান, মিল্ক প্যান সবই হবে।
সব প্রোডাক্টে আছে।
তবে আমরা একটু ঝটপট দাম বলে দিই।
ফ্রাই প্যান,
ইন্ডাকশন প্লেট সহ ফ্রাইং প্যান 22 সিএম দাম, 24 সিএম, তারপরে হচ্ছে 26 সিএম, 26 সিএম হচ্ছে 1000 টাকা।
হ্যাঁ 800 টাকা, 900 টাকা, 1000 টাকা, 1000 টাকা।
আচ্ছা, এরপরে তোমার কড়াই 24 সিএম।
হ্যাঁ ওটা হচ্ছে আপনার 22 সিএম থেকে শুরু 900 টাকা, 24 সিএম আছে
আচ্ছা, এক মিনিট, এক মিনিট, 22 সিএম এর দাম কত?
900 টাকা, 1050, 26 সিএম 1150 টাকা, 1250,
24 সিএম 1050, 26 সিএম, 28 সিএম, তারপরে হচ্ছে 30 সিএম 1400 টাকা।
1400 টাকা।
ওকে, এরপরে বলো ক্যাসারল
24 সিএম আছে 1200 টাকা, 26 সিএম আছে 1350, 28 সিএম আছে 1550 টাকা থাকবে।
1550 টাকা। বেলি বলো কত থেকে শুরু?
বেলি পট এটা হচ্ছে 18 থেকে শুরু, 18 থাকতেছে 1000 টাকা।
18 দাম।
সামনে আছে 20, প্রাইস থাকবে 1150, তারপরে আছে 24, প্রাইস থাকবে 1250, তারপরে আছে 26, 1350 টাকা থাকবে
হ্যাঁ হ্যাঁ, ওকে। সো যার যে প্রোডাক্টটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দিবেন। 64 জেলায় 100% ক্যাশ অন ফ্রি হোম ডেলিভারিতে এই সেটগুলো নিতে পারবেন। যারা লুজ প্রোডাক্ট নেবেন তারা ক্যাশ অন ডেলিভারি পাবেন, কিন্তু ডেলিভারি চার্জ দিতে হবে।
অবশ্যই।
ধন্যবাদ।